আমরা বিএসটিআই থেকে আসছিলাম, ঠিক আছে?
অ্যাভেলেবেল নেই, শেষ হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওইটার কিন্তু হচ্ছে কোনো ইয়ে করেননি আপনারা, আবেদন করেননি, ঠিক আছে?
আমাদের আহ, আছে, আমাকে দুই মিনিট সময় দেন, আমি আর কি দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, মানে এখানে যেই আবেদনগুলো দেখলাম ওখানে শনপাপড়ির কোনো আবেদন করা নেই আর কি, ঠিক আছে?
হুম হুম হুম।
তারিখে অ্যাপ্লাই করছে জানুয়ারির, আজকে এখন হচ্ছে সেপ্টেম্বর।
করে ওখানে যাচ্ছি, ওই যে ওষুধ কি জানি সরাচ্ছেন।
সার্টিফিকেটগুলো আমাদের লাগবে আর কি। বিএসটিআই থেকে স্যাররা আসছিল, ওই মোরকের অ্যাপ্লিকেশন পেপারটা দেখানো হয়েছে, কিন্তু জানুয়ারিতে হচ্ছে অ্যাপ্লিকেশন করা হয়েছে, এখনো কি স্যার প্রসেসিং এ আছে নাকি আমাদের?
আচ্ছা স্যার, ওনাদের তো হচ্ছে জানুয়ারিতে অ্যাপ্লিকেশন, এখনো মনে হয় প্রসেসিং কে হয়নি কি? আচ্ছা, এগুলাই কি আছে নাকি আরো আছে আপনার কাছে কাগজপত্র?
হ্যাঁ, একটু সময় দেবেন।
এটা হচ্ছে মোড়কজাতকরণ, এই যে আপনারা যে তৈরি করেছেন সিএম
হুম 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 হুম
ঠিক আছে, এই মোড়কের একটু লাইসেন্স লাগে আর কি, মোড়কের।
লাইসেন্স পেয়েছেন, এটা মোড়কের উপর একটা লাইসেন্স দরকার।
হ্যাঁ দেখেন ওইটার কোনো এগুলো যেগুলো দিয়েছেন সব হচ্ছে সিএম লাইসেন্স।
হুম হুম। জি জি। আচ্ছা আচ্ছা।
আরেকটা লাইসেন্স আছে, ওটা হচ্ছে পিসিআর লাইসেন্স বলে, হ্যাঁ মোড়কজাতকরণ লাইসেন্স।
মোরকের না?
যারা সেল করতেছেন ওইটার কিন্তু আবেদনও করা নাই, লাইসেন্সও নাই।
জি। আচ্ছা আচ্ছা।
সো ওইটা হচ্ছে আজকে অবশ্য আপনাদের প্রোডাকশনে নাই, এই কারণে তো হচ্ছে আমরা দেখতেও পারিনি স্যার।
আচ্ছা আচ্ছা।
বাকি
শনপাপড়িটা আপনি সেন্ট্রাল তো আপনাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, ওখানে বলে দিন এটা আবেদন করে দ্রুত যেন এটা আপনাদের নিয়মের আওতায় চলে আসবেন, ঠিক আছে?
জি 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 জি। অ্যাজ সুন অ্যাজ পসিবল, হ্যাঁ এটা করে ফেলবো ইনশাল্লাহ।
তো ধন্যবাদ, আবার আপনার সব কিছু সুন্দর।
জি।
আর মোড়কে যেইভাবে লাইসেন্স দেওয়া হয়েছে, হ্যাঁ এই উপরের ওই সেইভাবে হচ্ছে ঠিক করবেন আর কি, বুঝতে পারছেন?
পোষণটা।
এই যে বি মার্কটা ইউজ করবেন, যেগুলো লাইসেন্স পেয়েছেন সবগুলো বি মার্ক যাতে থাকে আর বাংলায় যেন থাকে, হ্যাঁ জিনিসগুলো, হুম হুম ঠিক আছে, এটা লাইসেন্সে বলে দেওয়া হয়েছে, ওইভাবে যেন থাকে।
জি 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 জি। বাংলায় সবগুলা যেন থাকে। জি। জি স্যার।